পবিত্র পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু খ্রিস্ট, স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ পিতা। আর এই পাদপীঠের নিচে পিতা আমরা সকল দাস দাসীরা উপস্থিত হয়েছি পিতা গো, তোমারই নামে প্রভু। হে প্রভু যীশু, তুমি আমাদেরকে কতই না ভালোবাসো, আমাদেরকে কতই না তোমার প্রেম দিয়ে তুমি গড়েছো পিতা। কিন্তু আমরা মুহূর্তে মতো প্রভু তোমাকে ভুলে যাই, তোমাকে অমান্য করি পিতা, তোমাকে আমরা মানতে চাই না পিতা, তোমাকে আমরা অমান্য করে থাকি পিতা। তোমার অমূল্য রক্ত দিয়ে পিতা তুমি আমাদের সকলকে মুক্তি দিয়েছ। তোমার শরীর থেকে এক এক ফোঁটা পিতা গো রক্ত ঝরিয়েছ, কিন্তু আমরা সেই রক্তের আমরা মূল্যই দিতে পারি না পিতা। এই জগৎ সংসারে পিতা লোভ, লালসা, হিংসা, ক্রোধ আমাদের জীবনকে আঁকড়ে ধরে রেখেছে পিতা। আমরা কত দুশ্চরিত্রের মানুষ পিতা গো, আমরা কেবল লোককে দেখানোর জন্যই প্রার্থনা করে থাকি। এই প্রার্থনার উত্তর তুমি কিভাবে দেবে পিতা? কারণ আমরা প্রার্থনা করতে জানি না পিতা। তুমি তোমার রক্তের গুণে, তোমার পবিত্র আত্মার গুণে তুমি আমাদেরকে পবিত্র করো, আমাদের হৃদয়কে, আমাদের শরীরকে তুমি ধৌত করো, আমাদের সকলকে তুমি শুচিকৃত করো, আমাদের সকলকে পবিত্র যোগ্য সন্তান করো। আমরা যেন যোগ্য সন্তান হয়ে উঠতে পারি পিতা। আমরা জানি পিতা, তুমি যে আমাদেরকে ভালোবেসে তোমার নিজের জীবনকে ক্রুশে দিয়েছ, কিন্তু তার পরিমাণে পিতা আমরা তোমাকে কিছুই দিতে পারিনি, শুধু কষ্ট, যন্ত্রণা, দুঃখ। হ্যাঁ পিতা, তুমি আমাদের কাছে সোনা দানা, টাকা পয়সা, ধন সম্পত্তি কিছুই চাও না। তুমি চাও পিতা আমাদের কাছে প্রেম, আমাদের কাছে ভালোবাসা, আমরা যাতে তোমার সেবা করি, তোমার নামে দিকে দিকে তোমার বাণীকে প্রচার করি পিতা। হ্যাঁ দয়াময় প্রভু, তুমি আমাদের সে সাহস, শক্তি, জ্ঞান ও বুদ্ধি দাও। আমাদের পবিত্র সে নাজারেতের যিশুর নামে তুমি রক্ষণাবেক্ষণ করো, আমাদের সঠিক পথে পরিচালনা করো, আমরা যেন সত্যের পথে চলতে পারি, সত্যকে আঁকড়ে ধরতে পারি। প্রভু যিশু, এই কষ্টের পৃথিবীর হাতে আমরা যে নিজেদেরকে সমর্পণ করতে পারি না পিতা, আমরা তোমার পবিত্র রক্তমাখা রঙা চরণ তলে পিতা আমরা আমাদের হৃদয়কে অর্পণ করতে চাই। শুধু প্রভু তোমার যিশুর নামে পিতা আমাদের সকলকে আশীর্বাদ দান করো। Amen. Hallelujah.
নমস্কার, জয় যিশু। আমার নাম দীপা ঈশ্বর, বাড়ি জুয়ারিয়া চক। আমি ঈশ্বর বংশের বড় কর্তার বৌমা, ছোট বৌমা। আজ আমি এই 5 বছর এই বাচ্চা আমি ফেলে দিয়েছিলাম বলে বাড়িতে প্রচন্ড অত্যাচার এই দূর করে দিয়েছেন শ্বশুর শাশুড় ভাসুর, নিজের স্বামীর মাধ্যম বাচ্চাকে নিজে কোল থেকে ফেলে দিয়েছিলাম। আজ আমি আমার মেয়ে বাচ্চা দুজনেই সুস্থ যেন হয়। জয় যিশু গুরু প্রভু, আমার মা মেয়েকে আশীর্বাদ করুন আর ভালো হয়ে যেন সুস্থ। আজ মা মেয়ে দুজনেই সুস্থ। হালেলুয়া।
আপনার মনে হয় আপনি আর পড়ে যাবেন বা কিছু?
না, আজ থেকে মেয়ে আমাকে সুস্থ করে দেবে, মেয়ে আমাকে মা বলতে থাকবে, নিজে হাতে খাবার খেতে থাকবে, আমি সুস্থ, আর কোথাও পড়তে পড়ে যাব না।
আপনি আর পড়বেন না তো?
আমি তো জয় যিশু, ধন্যবাদ, জয় যিশু।
আর সবসময় যিশুকে ধন্যবাদ দেবেন। জয় যিশু, জয়।
আজ থেকে যেন শ্বশুর শাশুড়ি স্বামীর সবার ভালোবাসা পেতে থাকি।
আমেন।
জয় যিশু। আমি।
প্রভু যিশুর মহিমা হোক, প্রভু যিশুর গৌরব হোক। শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আমরা আজকের প্রভু যিশুর নামে দেখতে পাচ্ছি আমাদের ব্রাদার Sanjoy gomes, তিনি আজ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তরে গিয়ে সমস্ত অসুস্থ ব্যক্তিদেরকে তিনি প্রভু যিশুর নামে সুস্থ করে তুলছেন। যদি আপনি মনে করেন সুস্থ হব বা সুস্থ হতে চান, তবে আমাদের ব্রাদার Sanjoy গোমেশের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখুন, যিশু তার মহিমা প্রকাশ করছে তারই মাধ্যম দিয়ে। অন্ধ দেখছে, কালা শুনছে, বোবা বলছে, ল্যাংড়া চলছে, অসুস্থ ব্যক্তিরা এখন হেঁটে বেড়াচ্ছে, যারা দীর্ঘদিন ধরে প্যারালাইজ হয়ে রয়েছে, পাইলসে আক্রান্ত, ক্যান্সার, মৃগী রোগ, লিভার খারাপ, প্রত্যেকে আজকে প্রভুর সান্নিধ্যে এসে তারা এক নতুন জীবন পাচ্ছে। কে হিন্দু, কে খ্রিস্টান, কে মুসলিম, কে বৌদ্ধ, কে বিভিন্ন জাতির মানুষ, প্রভু যিশু সকলকে তার আশিস দান করে। তিনি দেখেন মানুষের অন্তর। পবিত্র বাইবেল বলে, মানুষ কেবল মানুষের অন্তরটা দেখে, কিন্তু প্রভু যিশু মানুষের অন্তর দেখে। তাই তো তিনি আমাদেরকে ভালোবাসেন বলে তার নিজের জীবন ক্রুশের মধ্যে অর্পণ করেছেন। আর আমরা তা জানতে পারি যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করেছিলেন যে আপনার একজাত পুত্রকে দান করেছিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন লাভ করে। আমরা যাতে তাকে বিশ্বাস করি, আমরা যেন বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পাই, সেই প্রতিশ্রুতি প্রভু যিশু তিনি আমাদের মাধ্যমে দিয়ে গেছেন।
পিতা তিনি আমাদেরকে এতই ভালোবাসেন, তার পুত্রকে আমাদের কাছে অর্পণ করেছেন। দেখুন, তারই হাত দিয়ে, তারই স্পর্শ দিয়ে আজকে কত মানুষ সুস্থ হচ্ছে। ব্রাদার সঞ্জয়কে প্রভু যীশু এমনই ভাবে সাহায্য করছেন। তাই আমার বিনীত অনুরোধ, আপনারা যারা অসুস্থ, দীর্ঘদিন ধরে বিভিন্ন ওষুধ খেয়েছেন, বিভিন্ন ডাক্তারের কাছে গেছেন, বিভিন্ন কবিরাজি করেছেন, বিভিন্ন আয়ুর্বেদিক খেয়েছেন, আজকে প্রভু যীশু আপনাকে বলছে, আপনি আসুন। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের প্রাণের আরাম দেব। প্রিয় বন্ধুরা, সুস্থ হতে চাইলে আপনাদের হাত দুটো বাড়িয়ে দিন। আহ্বান গৃহ ঈশ্বর গৃহের পক্ষ থেকে আমরা প্রত্যেকে আপনার সহায়তায় ছুটে যাব, আপনার বাড়িতে যাব, আপনার কাছে যাব, আপনার নিকটবর্তী গ্রামে যাব, আপনাকে সুস্থ করব যিশুর নামে। কারণ প্রভু যীশু তিনি আমাদের সকলকে আশীর্বাদ দান করছেন। ভালো থাকবেন। জয় যিশু।